তো এখন হয়েছে কি, সারা বাবা হয়েছে বাজার থেকে এই যে চিংড়ি মাছ নিয়ে আসছে, আরও কিছু জিনিসপত্র নিয়ে আসছে। তো এগুলা আমাদের চিংড়ি মাছটা এখন আমি বাছতেছি। এগুলো সামুদ্রিক চিংড়ি, এগুলোর দাম অনেক কম। কত করে কেজি নিছে রে?
100।
100 টাকা কেজি চিংড়ি মাছ পাওয়া যায়, বুঝছেন? এগুলাতে কি করা যায়, এগুলাতে বিভিন্ন ভাজির মধ্যে দেওয়া যায়। যেমন একটু যদি পেঁয়াজ কলি ভাজেন, আছে না শীতকালে অনেক ধরনের সবজি ভাজা টাজা হয়, তো সেগুলোর মধ্যে এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলোর সাথে মধ্যে আবারই থাকে কাঁকড়া থাকে, আর বিভিন্ন সামুদ্রিক মাছ থাকে যেগুলো আমরা চিনি না, তো এগুলো খাইতে ইচ্ছা করে না, তো এগুলো বেছে বেছে ফালাই দিই। আর কাঁকড়া, ছোট্ট ছোট্ট কাঁকড়া থাকে, ওগুলো বেছে ফালাই দিতে হয়। তারপর আজকে বিকেলবেলা এটাতে নাস্তা বানাবো। তো বানাবো হচ্ছে চিংড়ি মাছের পাকোড়া। রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো না, তো ভাবলাম একটু দেখাই কিভাবে বাছতে হয় এগুলা। এগুলা মোটামুটি মনে হয় সব এলাকায় পাওয়া যায় কিনা জানি না, তবে আমাদের এখানে প্রচুর পাওয়া যায়। বাইরে গেলেই দেখা যায় যে টলির মধ্যে নিয়ে নিয়ে আসে ছোট ছোট যে ব্যবসায়ীরা, ক্ষুদ্র ব্যবসায়ীরা, তারা বিক্রি করে। যেহেতু দাম কম এর জন্য মানুষ কিনে, টলি ভইরে ভইরে নিয়ে আসে, মানে ভ্যান ভইরে ভইরে নিয়ে আসে, কিন্তু শেষ হয়ে যায়। এগুলো যে পাকোড়া টাকোড়া বিভিন্ন ভাজি চচ্চড়িতে খুব ভাল লাগে খাইতে। তারপরে শাকের ঘন্ট খাই আমি মাঝে মাঝে, ওটা খুব মজা লাগে খাইতে। তো এখন এটা সুন্দর করে বাইচা পরিষ্কার করে ধুয়ে নিই, তারপরে আপনাদের সাথে রেসিপি দেখাবো না। এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা। তো যে চিংড়ি মাছের বড়াটা বানাবো বলছিলাম আপনাদের সাথে শেয়ার করব, তো সেই পাকোড়াটা বানাবো। পাকোড়া বা বড়া যাই বলেন একই কথা। তো চিংড়ি মাছটা তো কেটে ধুয়ে আমি রেখে দিচ্ছি দুপুরবেলায়। এখন হচ্ছে কিছু জিনিসপত্র লাগবো, সেটা আর কি বের করে নিই। এখন ফ্রিজ ভরা সবজি দেখেন, মা গ্রামে থেকে সবজি পাঠাইছে, তো সবজির অভাব নাই। তো আমার লাগবে হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যাবে, একটু বেশি করে দিয়ে দিই। ধনিয়া পাতা লাগবো, তারপরে লাগবো হচ্ছে ধনিয়া পাতা নিলাম। আর এখানে আছে পেঁয়াজ পাতা, পেঁয়াজের কালি বলতে পারেন, মা পাঠাইছিল বাড়ি থেকে, তো এইগুলা লাগবো, এগুলাও দিয়ে দিব আর কি। তারপর লাগবে হচ্ছে চালের গুঁড়া। বেসন একটু দিয়ে দিব না।
তো এখন যাবো রান্নাঘরে, এগুলো সব কেটে কুটে রেডি করে নিতে হবে। পাতা নিছি, তারপরে এই যে এখানে দেখুন পেঁয়াজ কলি আছে। এগুলো কি হয়েছে, বাড়িতে হয়েছে বাবা পেঁয়াজ লাগাইছে, তো সেগুলো কেটে কেটে লাগাইতে হয়। তো এখান থেকে কিছু আর কি কেটে কেটে যেগুলোই হয়েছে, মাও কিছু রাখছে আর কিছু পাঠাইয়া দিছে, তো এগুলো নষ্ট হয়ে যাইতেছে, সব দিয়ে দিব। আর একটা মজার জিনিস দেখেন, দেখে আমাদের টেবিলে লবণের বাটি থেকে লবণের চামচ, বাটির চামচ খুঁজে পাইতেছি না, আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করতেছি। তারপরে দেখেন যে পেঁয়াজের পাতার সাথে যে রয়েছে ফ্রিজে, চামচ আর খুঁজে পাই না, খুঁজতে খুঁজতে অর্ধ হয়ে গেছে। তারপরে যে চামচ পাইলাম খুঁজে, এমন অবস্থা দেখেন, এই হচ্ছে অবস্থা। এখন এগুলো ধুয়ে নিব, তারপরে কেটে নিব। পেঁয়াজ কাটার লাগবো, কাঁচামরিচ কাটার লাগবো, অনেক কিছু আছে। এদিকে ক্যামেরা বন্ধ করে আমি কাটাকাটি করতেছি, বাবারে বাবারে অবস্থা খারাপ, পেঁয়াজের এত ঝাঁজ, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
নতুন পেঁয়াজ যে
তুমি না কও আমি কোনোদিন আমি কান্দি না, তুমি দেখো না, দেখো আমি কান বানাইছি, সত্যি সত্যি কান বানছি দেখো।
কান্দ এখন কেন্দে কেন্দে তোর মা বাবারে কও কিছু একটা
কই সারা বাবা আমার মারছে, আমার উপর মানসিক শারীরিক সব ধরনের অত্যাচার করে, তার জন্য বউ হয়ে কান বানাইছি রান্না করে এসে।
কও।
তো আজকে বানাবো চিংড়ি মাছের পাকোড়া। দুবেলা নিয়ে এসে এক গাঁটটি, আর এখানে খেয়ে তো শেষ করা লাগবো, তার জন্য যে এক গাঁটটি সবজি আর এক গাঁটটি চিংড়ি মাছ নিয়ে বসি, এখানে বড় বানাম। বাজে হয়েছে 6টা, মানে পুরো সন্ধ্যার কাম আমার হয়ে গেছে, অন্য কোনো কাম করা যাবে না, এখন খালি পাকোড়া বানাইতে যাবো সারা সন্ধ্যা। এখন বানাবো চিংড়ি মাছের পাকোড়া। তার জন্য লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, আর এখানে পেঁয়াজের কালি মানে পেঁয়াজ পাতা কুচি। এখানে লাগবে ফ্রেশ চিংড়ি মাছ, বাসি হলেও সমস্যা নাই। আর এখানে লাগবে চালের গুঁড়া, বেসন, হলুদ, মরিচ, লবণ। তো প্রথমে হচ্ছে শুরু করব। এখানে দিব লবণ, তারপরে লবণ দিয়ে এটাকে ভালো করে চটকে নেব।
কারণ চিংড়ি মাছের সাথে যদি চটকাইতে যায় অথবা ধনিয়া পাতার সাথে যদি চটকাইতে যায় তাহলে কি হবে, তাহলে ধনিয়া পাতা অবস্থা খারাপ হয়ে যাবে, ধনিয়া পাতা শাক ভাজ হয়ে যাইব। তার জন্য এটার একটু চটকে নিব হালকা করে। তারপরে কি করব, এখানে চিংড়ি মাছ আছে দেখেন, এই যে এখানে আছে পেঁয়াজ আর পেঁয়াজ পাতা আর ধনিয়া পাতা। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এখানে চিংড়ি মাছ। তারপরে এখানে আরেকটু লবণ দিব, চিংড়ি মাছের জন্য এক্সট্রা লবণ। তারপরে আমি দিব এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো। তারপরে হাত ব্যবহার করতে হবে, হাতের কোনো বিকল্প নাই। তার আগে হচ্ছে এখানে আমি দিব 1 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়া। এই যে মেখে মেখে দেখতে হবে কতটুকু লাগবে, তার উপর নির্ভর করবে কতটুকু দিতে হবে। এখন সমস্ত উপকরণ একসাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। মাখবেন আস্তে আস্তে, দেখবেন এটা নেতিয়ে পড়বে, একটু সময় নিয়ে মাখলেই হবে। চিংড়ি মাছের পাকোড়ায় ধনিয়া পাতার পরিমাণ একটু বেশি দিয়ে দিছি। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমাদের ধনিয়া পাতা অনেকগুলো আছে তো, যার কারণে একটু বেশি বেশি দিছি ধনিয়া পাতা। তার মধ্যে মনে হইতেছে একটু চালের গুঁড়া আর একটু বেসন লাগবো। ক্যা স্পেশাল চিংড়ি মাছের কারণে মাখতে পারতেছি না।
বেশি মাখার দরকার নেই তো,
ওই যে চিংড়ি মাছের ই আছে না, কাটা খালি ই লাগতেছে।
কাটা আছে। এটা ভাজবা কেমন এমনি?
এটা এইভাবে করে হাত দিয়ে করতে নিতে হবে, আর একটু মাখিয়ে মেখে নিতে হবে। যখন লেগে ধরবো তখন করে জাস্ট তেলে ভাজা, আর কিছু না। ক্যামেরাটা বন্ধ করে ধরছি দুইটাই।
এটা তো পুশ করা যায়।
মাখা হয়ে গেছে। এখন দেখেন এই যে অল্প একটু সময় মাখলে পরে এটা ই হয়ে যাবে। এখন জাস্ট এভাবে চাইপে চাইপে তেলে ভাজবেন, শেষ। চিংড়ি মাছের পাকোড়া খাইতে কেমন হবো জানি না, খেয়ে দেখে নেয় আগে, তারপরে আপনারা বানাই নাকি। ক্যামেরাম্যানটা খুব দুষ্ট বুঝছেন, যদি বলি যে আমাকে দেখাও দেখাও, খালি ক্যামেরা এক জায়গায় সেটিং করে রাখে আর আমার দেখে না। আমি একটু সাজুগুজু করছি, লিপস্টিক মিপস্টিক দিছি, মানুষটা দেখাবো না, নড়বারছে আমাকে। তো আমি এত কষ্ট করে তোমার রান্না করে করে খাওয়াই, আর তুমি হইলো ক্যামেরা ধরবা দেয় ধরতেছ না।
একটা মজার কাহিনী কইছে জানো না, লবণের চামচ কই বেশি জানো? এ যে পেঁয়াজের কালি লাগছে না পলিথিনের ভিতরে ফ্রিজে রেখে দিছিলাম।
তোমার এই কাজ ওটা।
এ লবণের চামচ খুঁজতে খুঁজতে পুরো অর্ধ হয়ে গেছে সবাই, আর দেখ লবণের চামচ রেখে দিছি, কই খবর নাই তো। শুরু হচ্ছে আমাদের চিংড়ি মাছের পাকোড়া। জানি না কেমন হবে। চিংড়ি মাছের চেয়ে বেশি ধনিয়া পাতার পরিমাণ বেশি, কারণ ধনিয়া পাতা একটু বেশি করে দিছি। শেষ।
কারণ ধনে মাথা নষ্ট হয়ে যাবো,
হ্যাঁ, ধনিয়া পাতা অনেকগুলো জমছে তো, মানে ধনিয়া পাতার পাকোড়া প্লাস তার সাথে চিংড়ি মাছের হলো বুনা, বুঝছ?
তার জন্য খালি খাইবে।
ধনিয়া পাতার পাকোড়া আমার খাওয়ার ইচ্ছে ছিল মনে মনে। সস দিয়ে পরে খেলে সবই স্বাদ, স্বাদ হওয়ার তো কথা। চিংড়ি মাছ টাছ দিছে, অনেক কিছু দিছে, এখন দেখা যাক বাকিটা ইতিহাস। এই বড়টা বানানোর কথা ছিল কিন্তু তোমার,
হুম,
এই বড়টা বানাইলাম আমি।
যেহেতু ক্যামেরা ধরছি আমি আমি রান্না
তুমি কইছিলে বানাই দিবা,
আমি এমনি বানাবো না,
বানাই না, আরো রয়েছে কতদিন
অন্যভাবে বানাবো।
মনে হইতেছে না স্বাদ হইব। এটার মধ্যে লাল কিছু দিলে আরো ভালো লাগতো, তাই না? লাল লাল যদি পাকা পাকা মরিচ দিয়ে পারতাম না, তাহলে সুন্দর লাগতো দেখতেও, খাইতে। গাজর দেওয়া যাইতো।
গাজর ভালো লাগে না, গ্রিন কালার ঠিক আছে।
সবই দেশি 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 ধইনা পাতা, দেশি চিংড়ি, ও দেশি চিংড়ি না সামুদ্রিক চিংড়ি।
শ্রীকৃষ্ণ
তারপরে এসে আর কি কি জানি দেশি আছে, সবই দেশি মনে করেন।
সবই বাংলাদেশি। Ishan, তুমি কি করো?
হুম।
কি করো?
আমি টিভি দেখি।
তুমি দেখো মা কি জানি রান্না করতেছে, ঘ্রাণ পাইছ?
হুম।
এক ব্যাচ ভাজা শেষ হইলো, মানে প্রথমবারের ডি মনে হয়তো হয়ে গেছে। ব্যাপারটা হয়েছে কি, সার বাবা আবার খাওয়ার সময় সবসময় কেমন একটু ভয় পায়, ভিতরে কাঁচাই থাকবো নাকি, তার মধ্যে আবার সবকিছু কাঁচা কাঁচা দিছি, সবজি মাছ টাছ, এর জন্য একটু আস্তে আস্তে সময় নিয়ে বাঁচতেছি আর কি। তাও মনে হয়েছে যে হয়ে গেছে, আর থাকার কথা না ভিতরে কোনো কিছু, তাই না? হয়েছে না গো? সস নিয়ে খেলে খেয়াল এবার
খাইলে ওরা
এতক্ষণ ধরে বাঁচতেছি কড়া করে, না ফেলাম, যা হয়েছে হয়েছে, যা আছে কপালে, উঠেও না।
শীতের সন্ধ্যায় গরম গরম চিংড়ি মাছের পাকোড়া। আমার নেগেটিভ রাইখো, আবার খেয়াল হয় না সব স্বাদের ঠেলা। একদম সত্যি সত্যি ও রিভিউ দিবা, বুঝছো? মিথ্যা কথা কবে না, তুমি বেশ সহজে ভালো করবে চাও না।
এ ভালো না হলে সে ভালো কয়।
তাও তুমি একটু কম ভালো করবে। মানুষ বইয়ের হাতের রান্না খারাপ হইলো কয়।
দিতে খামো।
এই না, বড়া দেখাইতে হবে। তো এখানে সস দিয়ে অল্প একটু হয়েছে, মানে প্রথমবার যেটা দিয়েছিলাম ওইটা ভাজা হয়ে গেছে। তো এটা সারার বাবা আর হচ্ছে ishanকে দিয়ে আসছি, সারা গেছে পিসির বাড়ি, এখানে খাওয়া দাওয়া করবো। আমার ভাই আনতে গেছে সারাকে। তো এই যে আরেকটা হয়ে গেছে, মানে আরেকবার দিছি, সেইটা প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। আমি একটা খেয়ে দেখছি, আসলে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, সত্যি কথা বলতেছি, অনেক ভালো হয়েছে খাইতে। বাবু খাইতে বসছে সস আর চিংড়ির পাকোড়া। একটু খাও তো, খেয়ে বলো তো কেমন হয়েছে। চিংড়ির পাকোড়া নেও একটা, খালি সস খেলে হবে না, চিংড়ির পাকোড়া খাইতে হবে। একটা খেয়ে বলো কেমন হয়েছে, একটু বলো প্লিজ, একটু খেয়ে বলো। খাওয়ার আগে মজা, খাওয়ার আগে মজা, ভালো হয়েছে সত্যি।
সামনে কি দেখতে পাচ্ছেন? সামনে হইলো খেজুরের রস। এটা হলো আমার মা ওই বাসার থেকে পাঠাইছে আমার জন্য। আমি আমার খেজুরের রসটা খুব পছন্দ করি।
খালি তোমার জন্য পাঠাইছে, আমার নাকি পাঠাই
তোমাকে নাকি পাঠায় নাই, এটা মিছা কথা, আমার নাকি পাঠাইছে।
তাই তো বলে খালি তোমার জন্য পাঠাই।
তোমার ডায়াবেটিস, তোমার নাকি কেন খেজুরের রস পাঠাইবো? মারবার নাকি? আমার নাকি পাঠাইছে। আমি আর সারা খাবো, তাই না সারা? তা মার কি খাইতে পারছে? এটা এটা খেজুরের রস, এটাতে রুটি দিয়ে খাইতে খুব টেস্ট, মুড়ি দিয়ে, মুড়ি দিয়ে।
এটা কি? মা খাবো না,
না, মা তো ডায়াবেটিস, মা খাইতে পারবো না।
এটা
হ্যাঁ, যাই হোক, এটা হইলো আসলে আনাইছিল বাড়ির থেকে, বাড়িতে ওর পাকড় হয়ে পড়ছে আবার।
গরম গরম পাকোড়া রেডি, রস দিয়ে পাকোড়া খাওয়া মানে।
যাই হোক, এগুলো খেজুরের রস যখন খামো তখন দেখা মনে সহজ দেখা লাগে।
ঠিক আছে, দাও দাও দাও, এই বসে বসে।
দাও দাও দাও।